আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা হাঁড়ি নিয়ে নিয়েছি চুলায়, হাঁড়িতে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। মাংসগুলো দিয়ে দিলাম হাঁড়িতে। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দেড় চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি, দেড় চা চামচ পরিমাণে, দুই চা চামচ পরিমাণে ঝালের গুঁড়ি, শুকনো ঝালের গুঁড়ি। এবার পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। যতটা মাংস মেশানো ভালো হবে, খেতে স্বাদটা তত ভালো হবে। মিশিয়ে নিয়েছি দেখেন বন্ধুরা। এবার চুলায় জাল ধরিয়ে দিয়েছি। আমি এটা ম্যারিনেট করে অনেকক্ষণ রাখবো না, সাথে সাথেই রান্না করে ফেলবো। এবার আমি জাল করে নিচ্ছি মাংসটাকে। মাংস থেকে জাল উঠে গেছে। আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা চার টুকরো করে। এবার দিয়ে দিলাম দারচিনি চার টুকরো। এবার দিয়ে দিলাম এলাচ পাঁচ ছয়টা। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দিচ্ছি মাংসের সঙ্গে। এবার দিয়ে দিলাম লবঙ্গ আর গোলমরিচ, চার পাঁচ টুকরো লবঙ্গ আর পাঁচ ছয় টুকরো গোলমরিচ দিয়ে দিলাম।
এবার ঢেকে দিয়ে জাল করেছি কতক্ষণ। এবার রসুনটা ছেঁচে থেতো করে দিয়ে দিয়েছি, মিহি করিনি একেবারে, আমি থেতো করে দিয়ে দিয়েছি রসুনটা। দুই টেবিল দুই দেড় টেবিল চামচ পরিমাণে হবে রসুন যা দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা একসঙ্গে করে দুই টেবিল চামচ পরিমাণে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি জাল দিয়ে। দেখেন বন্ধুরা, এবার পানি গরম করে নিয়েছি, মাংসের ভিতর দিয়ে দিচ্ছি পানি গরম। আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি, মাংসটা হালকা একটু নরম হয়েছে। দিয়ে দিলাম গরম পানি। মাংসে গরম পানি দিলে মাংসের স্বাদটা ভালো থাকে, ঠান্ডা পানি দিলে স্বাদ কমে যায়, তার জন্য আমি গরম পানি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো পাঁচটা রসুন ছোটো সাইজের, দিয়ে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে জাল করে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু রসুন সব একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল করে নিয়েছি। এদিকে দেখেন বন্ধুরা, আমি পোলাও রান্না করেছি, পোলাওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। একেবারে সাদা দপদপ করছে পোলাওটা।
দেখেন বন্ধুরা, পোলাওর ভিতর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাজু বাদাম ভেজে দিয়েছি, কিশমিশ ভেজে দিয়ে দিলাম, দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই তিন ফোঁটা ফুড কালার। দেখেন বন্ধুরা, জাফরান দেওয়ার ফলে রং কালারটা দেওয়ার ফলে রংটা কত সুন্দর এসেছে। দেখেন বন্ধুরা, আমার গোশটা সেদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার গোশটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।